খুব মজা হয়েছে বৌমা।
মজা হয়েছে না? কালকে অনেক বৃষ্টি হয়েছে, এদিকে ঘরের সবাই খিচুড়ি খেতে চাইছে গরুর মাংস দিয়ে। তা গরুর মাংসটা আমি ধুয়ে নিচ্ছি। এখন আমি মশলাগুলো মাখিয়ে রাখবো। পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, কয়েকটা কাঁচা মরিচ, তেল, লবণ। এইভাবে আমি কতক্ষণ মাখিয়ে রাখবো, এই ফাঁকে খিচুড়িটা রান্না করে নেব। চুলে জাল জ্বালাই নিতে আসছি, এরপর খিচুড়ি রান্না করবো। কালকে হালকা বৃষ্টি হয়েছে, ঠান্ডা আছে, এদিকে গরুর মাংস আর খিচুড়ি। খিচুড়ি রান্নার জন্য হাঁড়ি চুলে বসাই দিলাম।
গরুর গোস্ত ভুনা আর ভুনা খিচুড়ি চাইছিলে বৌমা নিজেই রানবে, এখন আমার পাইয়া এই সুযোগে এখন কয় গো আমি রান্ধেন।
সবই দেওয়া, আমি খালি রান্না।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে। গরু গোস্ত ভুনা করার জন্য চুলায় গোস্ত দিলাম, সুগন্ধি পোলাও চাল আর আমার ক্ষেতের মুগ ডাল। কতক্ষণ পর পর লাড়া দিতে হইবে, লাড়া দিয়া এটারে কষাই নিতে হইবে। মশলা এবং গোস্তের পানি, যে গোস্তটা থেকে যে পানি বেরিয়েছে এই দিয়ে কষাই নিতে আসি, যাতে এটা এই ভুনা খিচুড়ির সাথে স্বাদ হয়। মশলা আর গোস্তের পানিতে এই গোস্তটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো। গোস্তটা সেদ্ধ হয়ে থাকুক, এরপরে আরও একবার পানি দিব আমি। দর্শক, এই হইল শেষ পানি দেওয়া। এই পানিটা টাইনে যাইবে, গোস্তটা সেদ্ধ হয়ে যাইবে। গরুর গোস্ত রান্না হয়ে গেছে। চাইছিলাম আমি কষা ভুনা করবো গোস্তটা, কিন্তু বৌমাই কইতেছে একটু ঝোল রাখতে, যেহেতু দোনোটাই যদি ভুনা হয় তা খাইয়ে বলে মজা পাইবে না। এইরকম গোস্ত ভুনা থাকলে আর সাথে সুগন্ধি চাউলের খিচুড়ি, সেই মজা। খিচুড়ি রান্না শুরু করলাম, সুগন্ধি চাউলের খিচুড়ি আজকের কর্ম। এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ তেলে ভাইজে নিতে আসি। সুগন্ধি পোলাও চাউল আর মুগ ডাল, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, পানি ঢেকে রাখবো। এখন উতলাই আসছে, এখন পানিটা একটু টাইনে গেলেই আমি দমে রেখে দেবো। দর্শক, পানি টাইনে গেছে, এখন আমি উঠাইয়া দমে রেখে দেবো। আবার বৌমা এখানে পুঁই শাক আর চিংড়ি মাছ রাঁধতে আছে, এ খাইবে কেউ এখন? দূর দূর হয়েছে। এখন খামো। খুব মজা হয়েছে বৌমা,
মজা হয়েছে নাকি?
গোস্তটা কিন্তু খুব মজা হয়েছে। আমি আটটু গোস্ত লই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।